অরিজিনাল সেগুন গাছ মানে হচ্ছে গাজী ফার্নিচার। আজকে কথা হলো টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার সোফা নিয়ে। আমরা এই কর্নার সোফাটি খুবই সুন্দরভাবে করেছি। কর্নার সোফা বানানোর ক্ষেত্রে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার ফোম কভারগুলো। ফোমগুলো যে আমরা ব্যবহার করছি হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম এগুলো। কারণ কি, আমরা কোয়ালিটি মেনটেন করি। কোয়ালিটি এজন্যই কর্নার সোফা বেশিটা মেনটেন করতে হয়। এই কর্নার সোফা ধরেন আপনি আমার কাছ থেকে নিলেন, অনেক ক্লায়েন্ট আছে যারা প্রবাসে থাকে, বাইরে থেকে আমাদেরকে অর্ডার করেন, দূর দূর অঞ্চলে যায় ঢাকা থেকে আমাদের মালগুলো। তো আপনার যদি ফোনগুলো ডেবে যায় বা কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু সেখানে আপনি অতি সহজে এটাকে সমাধান করতে পারবেন না। যার জন্য গাজী ফার্নিচার এই কর্নার সোফার ক্ষেত্রে স্পেশাল ভাবে খুবই নজরদারিতে রাখে। আমরা কথা বলবো এই ডিজাইনটা নিয়ে। ডিজাইনটা দেখেন আপনার পছন্দ হয় কিনা। খুবই সিম্পলের ভিতরে করা হয়েছে, নিচে খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে এবং এগুলো প্রত্যেকটা বালিশে লেস লাগিয়ে দেওয়া হয়েছে সেম কাপড়। এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড়। আপনারা সুইট ভেলভেট যারা কর্নার সোফা কিনতে চান, বিভিন্ন ভিডিও দেখেন, সুইট ভেলভেট নামটা অবশ্যই শুনেছেন, সুইট ভেলভেট কাপড়। এবং এই কাপড়ের অনেকগুলো কালার হয়ে থাকে, আপনারা চাইলে যে কোনো কালার আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমরা আপনাদেরকে স্যাম্পল দেবো। আপনার এই কালারটা ধরেন ভালো লাগলো না, এই কালারটা দিয়ে বানাতে চান, ইয়েলো কালারের ভিতরে আমরা দিয়ে দিব। যদি চান আপনারা একটু মেরুন কালারের ভিতরে নেবেন, এই কালারটা এই কালারটা নিতে পারেন। আপনারা যে কোনো কালার আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আমাদের এটা খুব সুন্দরভাবে ফিটিং করা হয়েছে, খুবই সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে ফাইভ সিটের, এবং এটা আপনার রুমে খুব সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনার রুমের সাইজ দশ ফিট বাই দশ ফিটও হয় তাও এটি আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমাদের সঙ্গে হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। আমরা এই সোফাটির গ্যারান্টি দেবো তিরিশ বছরের। চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারেন অথবা ফোন কল করে অর্ডার করে দিতে পারেন। আমরা আপনার ঠিকানা মতো পৌঁছে দিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো বিষয় জানতে অবশ্যই ডিসপ্লে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, কল করে কথা বলতে পারেন। আল্লাহ হাফেজ।